এদিকে তো গোলক তারও চলে গেল ভাই, দিনে দিনে হেরেম সাধু বড় হইয়া যায়। দশক ভাই রে এই বুবু কোনায় দুলা ভাই রে, এইবারে বেড়ার আগুন খেতা লাগে যাবে রে। হেরেম সদাগর বড় হয়ে গেছে। এখন ওর মা বলছে, ওগো স্বামী, আপনার কি জানা নাই বিদ্যা শিক্ষা জাতির মেরুদণ্ড, একে স্কুলে ভর্তি করে দাও। তাই হেরেম সদাগরকে স্কুলে ভর্তি করে দিয়েছে। এই রূপেতে কিছুদিন গত হইয়া গেল। হাই গো আল্লাহ, দারুণ বিধি কি আবার হলো। দশক ভাই রে প্রাইমারি পাস করিয়া হাই স্কুলে গেল। কইতে বলিতে ছেলের 16 বছর বয়স হইয়া যায় রে। হেরেম সদাগরের বয়স 16 বছর। তো একদিন সন্ধ্যায় আর মাকে বলছে, মা আমি ক্ষুধার্ত মা, তুমি আমাকে খেতে দাও মা। ওর মা বলছে, ওরে সোনার চাঁদ মানিক পিতলে ঘুকুরে নে বাবা খা। খাওন দান করে ঘরে ঘুমাইছে। যখন রাত্রি 12টা পার হয়ে গেছে, রাত্রি 12টার পর হেরেম সদাগর স্বপ্ন দেখতেছে।
হ্যালো
কি স্বপ্ন? কোন দেশে আছে কন্যা বেলাবতী, ওই স্বপ্নে বিয়া করতেছে।
হ্যালো,
আর মৌলি বেশা বিয়া পড়েছে। মৌলি বলছেন, লোকজন কেউ জ্ঞানজাম করবেন না, আমি এখন বিবাহ বন্ধন পরে দেবো। যদি কেউ জ্ঞানজাম করেন, একটা কালমা যদি ভুল যায়, বউ কিন্তু বেশ দিন লাস্টিং করবে না।
বাহ বাহ বাহ,
হুজুর বিয়ে পড়ান। তাই মৌলি বলছে, নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া সাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার। মা তোমার নাম? বেলাবতী কন্যা। বলছে স্বপনে, আমার নাম বেলাবতী কন্যা। হেরেম সদাগর তোমাকে বিয়া করতে চাই মা, তুমি তাকে ভাতার বলে স্বীকার করেন। বেলাবতী বলছে, কেন মানুষের মতো অখাতে খাতে খাতে খামো না, যত ভাত দিও আমার বাঁ পায়ে ততই খাবে।
হ্যাঁ,
ওইখান থেকে আসে বলছে, বাবা হেরেম সদাগর, কন্যা বেলাবতী তোমাকে স্বামী বলে স্বীকার করে, আমরা সবাই শুনেছি বাবা, তুমি তাকে বৌমা বলে স্বীকার কর।
বউ বলে, বউ বলে, বউ বলে, হ্যাঁ,
হ্যাঁ হয়, বৌমা বলে, বউ বলে স্বীকার করো। হেরেম সদাগর, আপনি মরদ চিনতে ভুল করেছেন। কে কোথাও বইয়ে যত ভাত খাবে তাই দিব, যাও। মৌলবী কত বেশ, বিয়া পড়ান শেষ, বিয়া পড়ান শেষ।
বাহ,
এদিকে গুনগুনটা গান গাচ্ছে আর স্বপ্নই বলছে, দে রে দে রে নে রে দে রে না, আজকে বেলা কেন ডুবে না, এই মরদ বেশি দেরি করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর মা বলছে স্বপ্নে, বাবারা হেরম সদাগর, তুই বেলা ডুবেলে পারাপারি করছিস কেন? মা আজ আমার বাসর রাত মা, সূর্য এখনো ডুবে না কেন মা? ওর মা কোথায় তার তোর মা হয়ে না লজ্জা শরম করিস। কিসের লজ্জা শরম মা? আমি তো বিয়ে করছি, বউ তো আমার না আমার বাপের, বউ আমার, আমি বাসর ঘর দেবো, বেলা ডুবে না কেন? ওর মা কোথায় আসছে, বাবা আজকে বারের দিন, আজকে হরতাল, বেলা ডুবার কথা একটু পরে আসে। ওই মনে মনে করে শালা সূর্যরে অন্য দিনে হরতাল ডাকবো, আজ বাসর করে যাম সাজু, আজ কেন হরতাল, যে সুন্দর খাট পালং সাজানো আছে, কার বা ভাগ্যে জুটবে, কে বা যায় শুবে। ওই করছে আমি সময় করছে আমি সময় দেখি তো। তাই মনের আনন্দে এবার বাসর ঘরে গেল। হাই গো দারুণ বিধি কি আবার হলো। দর্শক ভাই রে বুবু কোনায় বলি যে তোমারে লটারির খাট কারবা ভাগ্যে জুটবে ভাই, কে বা নিয়ে যায় বউয়ের সাথে আনন্দ মিছিল করবে রে। এখন বাসর ঘরে যায় দেখে স্বপনে বেলাবতী কন্যা শুয়ে আছে। মুইও যা ঝাম করে ডান পাশে শোয়ার পর বলছে দুটা পাউলে ব্যথা হবে, দুই পাও কুণ্ড থুবে। বউয়ের গায়ে শুয়ে আছে, কিন্তু বউ তো আমার না আমার বাপের, বউ আমার গায়ে শুয়ে আছে, বউয়ের গায়ের উপর পাও তুলে দেওয়া ভাগ্যে যা আছে হবে।
হ্যাঁ,
তাই হেরেম সদাগর ঝাম করে 4-5টা পাও বউয়ের গায়ের উপর তুলে দিছে।
পাঁচটা,
4-5টা পাও, পাঁচটা নয় কয়টা পাও?
পাঁচ।
পাঁচটা। শালু ফারাজকা দেখ তোরও পাঁচটা আছে। যখন 4-5টা পাও তুলে দিছে, ওই সময় মাঝখানে ছিল কোলবালিশ, বালিশের ওই পার পারে পাও যা ঠকাশ কা পড়েছে। ওই কোলবালিশ ওই পার ঠকাশ কান পা পড়েছে। ওই করছে কে রে, আব্বা কইছিল মিয়া মানুষের গাও খুব নরম, এটা আবার কয় নম্বর বউ এত শক্ত কেন? দেখি তো, ওই দেখি তো বলে কোলবালিশ আস্তে আস্তে বুকে চাপাতে করতে, হে খোদা, খোদার কসম বলে বইয়ের গাওতে একটু হাড্ডিও নেই, খালি নরমই তুলা। দেখি তো এখনই চিন্তা করছে বইয়ের মুখ কোন দিকে, পোস্ট অফিস কোন দিকে, হাত পাচ্ছে বইয়ের মুখ কোন দিকে, পোস্ট অফিস কোন দিকে। দেখি তো ওই মাথা থাকে না, বইয়ের মুখ চোখ কিছু দেখা যায় না। ব্যাপার বলতে আস্তে আস্তে রাত ভোর হয়ে গেছে। ভোরের বেলা মসজিদে আজান, মসজিদ বলছে সালাত খাইরুম মিনান নাওম, ঘুম থেকে ইবাদত উত্তম। বলতে ওর মা যায় ডাকছে দরজাতে, বাবা হেরেম সদাগর।